প্রিয় দর্শক, আজকে যাচ্ছি একটি নতুন জায়গায়, আপনাদের নতুন কিছু দেখাবো, আজকে নতুন কিছু শোনাবো। যাচ্ছি ত্রিপুরার গোমতী জেলার উদয়পুরের একটি বিখ্যাত ও খুব সুন্দর গ্রাম পালাটানাতে, যেখানে রয়েছে north east India র সবচেয়ে বড় তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
ত্রিপুরার সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট তথা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট, যে পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করা হয় নরসিংগড় পাওয়ার গ্রিড থেকে কুমিল্লায়।
চলুন আজকের যাত্রা শুরু করি। সবাই মিলে একসঙ্গে যাব আজকে, আমার সঙ্গে আপনারাও থাকবেন। গ্রাম্য পরিবেশ, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতে একটি গ্রাম্য রাস্তা ধরে পালাটানাতে গিয়ে পৌঁছাবো। সবাই সঙ্গে থাকুন, সঙ্গে চলুন। খুব গরম আজ কয়েকদিন, কিন্তু বরপাথরি হয়ে ভাতখোলা যশমুড়া পথ ধরে কাকড়াবন দিয়ে পালাটানাতে যাওয়ার পথে রাস্তার পাশের অতি প্রাচীন এই গাছগুলো মাথার উপর ছাতার মতো দৃঢ় হয়ে পথচারীদের শীতল ছায়া প্রদান করছে। অবশ্যই বলতে হয়, গাছের কোনো বিকল্প নেই। রাস্তার পাশে কৃষকদের বিস্তীর্ণ ধানের মাঠ, সবুজ ধান সোনালি রূপ ধারণ করছে। কৃষকরা ফসল তোলার কাজে ব্যস্ত রয়েছে। কয়েকখানা গ্রাম পেরিয়ে মাঝে মাঝে ভেসে আসে একখানা গ্রামীণ হাট, তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
যে ওই যে পালাটানা আছে না উদয়পুর, palatana যাইতে কাকড়াবন দিয়ে গেলে ভালো লাগবো না এদিক দিয়ে?
হুম। না, কাকড়াবন দিয়ে কাছে না, এমনি গেলে আমি শর্টকাট হইব।
কাকড়াবন দিয়া এদিকে ঢুকলে হইব
কাকড়াবন যাইলে কাকড়াবন দিয়ে এই রুটটা একটু আছে।
সোজা রোডটায়।
পাকা রাস্তায় গ্রামের চাষিদের ধান শুকানোর ব্যস্ততা আর চাষিরা গরু নিয়ে বাড়ি ফেরার দৃশ্য, সবকিছু আমাদের অতীতকে মনে করিয়ে দেয়। উদয়পুর সোনামুড়া মেইন রোডের পাশে এসে পৌঁছে গেলাম। উদয়পুর টু সোনামুড়া মেইন রোডের পাশেই রয়েছে মাঝামাঝি জায়গায় palatana. চলুন আরেকটু সামনে গেলেই palatana গিয়ে পৌঁছে যাব। আসুন এবার আজকের ভিডিওর মূল বিষয়ে ফিরে আসি। যাচ্ছি উদয়পুরের palatana গ্রামে, যেখানে প্রায় সাতশো পঞ্চাশ মেগাওয়াট তাপবিদ্যুৎ উৎপাদন করা হয় এবং এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের কুমিল্লাতে বিদ্যুৎ রপ্তানি করা হয়। চলুন এবারে বিদ্যুৎ কেন্দ্রের একটু ইতিহাসের দিকে আলোকপাত করি। উনত্রিশ অক্টোবর দুই হাজার পাঁচ তৎকালীন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং লক্ষ মানুষের সামনে এই মেগা প্রজেক্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সঙ্গে ছিলেন তৎকালীন ত্রিপুরার মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার মহোদয়।
প্রিয় দর্শক, এখন পার হচ্ছি পালাটানা বাজার। এসে পৌঁছে গেলাম আমাদের ত্রিপুরার বিখ্যাত পালাটানা গ্রামের পাওয়ার প্ল্যান্টে, তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। আমার রাইট সাইডে যে ওয়াল দেখছেন, সে ওয়ালটাই হলো পাওয়ার প্ল্যান্টের সীমানা প্রাচীর। আর সামনে মেইন গেট, সে মেইন গেটের সামনে দিয়ে আপনাদের নিয়ে যাব এবং মেইন গেটের দৃশ্য ক্যামেরা ধারণ করে আপনাদের দেখাবো। আমার রাইট সাইডে দেখতে পাচ্ছেন পালাটানা তাপবিদ্যুৎ কেন্দ্রের মেইন গেট।
তো প্রিয় দর্শক, আমি এখন যেখানে আছি দেখছেন আমার যে পেছনে যে পাওয়ার প্ল্যান্টটা রয়েছে, যেখানে ইলেকট্রিসিটি জেনারেট হচ্ছে, পালাটানাতে, উদয়পুরের একটি গ্রাম। ত্রিপুরার সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট তথা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট, যে পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করা হয়। নরসিংগড় পাওয়ার গ্রিড থেকে কুমিল্লায় বিদ্যুৎ যায় ত্রিপুরা থেকে, সে দৃশ্য দেখছেন। তো Banglar Bandan চ্যানেলে আপনাদের একটা নতুন দৃশ্য দেখালাম আজকে। তো পুরো তথ্য সহ আজকের এই ভিডিওটি রয়েছে, তো সবাই সঙ্গে থাকুন। এই উদয়পুরের সঙ্গে বাংলাদেশের সঙ্গে কোনো ডাইরেক্ট বর্ডার কানেকশন নেই, বাট এই পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশের কুমিল্লাতে একশো মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করা হচ্ছে ত্রিপুরা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে। তো সুতরাং উদয়পুরের সঙ্গে সরাসরি বর্ডার কানেকশন না থাকলেও রয়েছে ইলেকট্রিসিটি যেটা বাংলাদেশে যাচ্ছে কুমিল্লাতে, এখান থেকে agartala নরসিংগড় পাওয়ার গ্রিড হয়ে কুমিল্লাতে যাচ্ছে।
এই তাপবিদ্যুৎ কেন্দ্রের আরও কিছু ইতিহাস আপনাদের মনে করিয়ে দিচ্ছি। এই তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য যে ভারী যন্ত্রপাতি, বিশেষ করে বিশাল আকার টারবাইনগুলো আনা হয়েছিল, তা কিন্তু বাংলাদেশের জলপথ ব্যবহার করে আখাউড়া চেকপোস্ট দিয়ে agartala তে প্রবেশ করানো হয়েছিল। আখাউড়া চেকপোস্ট থেকে agartala হয়ে টারবাইনগুলোকে উদয়পুর আনা হয়েছিল এবং এই উদয়পুর আনতে গিয়ে গোমতী নদীর উপর বাঁধ নির্মাণ করে বিকল্প ব্রিজ করে টারবাইনগুলোকে নিয়ে আসা হয়েছিল। কেননা সেই বিশাল আকার টারবাইন বহনকারী ট্রাকগুলো উদয়পুর ব্রিজের উপরে উঠলে ব্রিজ ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। বাংলাদেশের উপর দিয়ে টারবাইনগুলো আনার সময় তৎকালীন ভারত সরকার এবং বাংলাদেশ সরকার দুই বন্ধুপ্রতিম সরকারের মধ্যে চুক্তি হয়েছিল এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশকে একশো মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করা হবে। একুশে জুন দুই হাজার তেরো তৎকালীন ভারতের প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি পালাটানার তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট উদ্বোধন করেছিলেন। এরপর first December two thousand fourteen ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি এই পালাটানা তাপবিদ্যুৎ কেন্দ্রে এসেছিলেন এবং দ্বিতীয় ইউনিটের শুভ উদ্বোধন করেছিলেন। ষোলো ডিসেম্বর দুই হাজার পনেরো বাংলাদেশের বিজয় দিবসের দিন agartala সূর্যমণিনগর থেকে কুমিল্লা পর্যন্ত চারশো কেভি ডাবল বিদ্যুৎ সার্কিট পরিবাহী লাইন পরীক্ষামূলকভাবে চার্জ করা হয়। এই বিদ্যুৎ রপ্তানির চুক্তি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পুনর্নবীকরণ করা হয়েছে।
palatana গ্রামের আরও কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করি। এখন এসে পৌঁছেছি পালাটানা স্কুলের সামনে। পালাটানা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দৃশ্য দেখছেন আপনারা।
তো দর্শক দেখছেন যে এখানেই গোমতী নদীর পাড়ে পালাটানাতে ওয়াটার পাম্প মেশিন বসানো হয়েছে গোমতী নদীর পাড়ে, আর এখান থেকে পাইপ লাইনে জল নিয়ে যাওয়া হয় সে পাওয়ার প্ল্যান্টে পালাটানা, যে দৃশ্য আমি দেখিয়েছিলাম।
পালাটানা বাজারের পাশেই রয়েছে একটি খুব সুন্দর ইসকন টেম্পল, সেই টেম্পলের দৃশ্য দেখছেন এখন। ইসকন টেম্পলের প্রায় পঞ্চাশ মিটার দূরত্বে রয়েছে একটি খুব সুন্দর মসজিদ, বাইতুল আকসা জামে মসজিদ, পালাটানা, উদয়পুর, গোমতী, ত্রিপুরা দেখতে পাচ্ছেন।
দর্শক, সবশেষে পালাটানা বাজারে একটা রেস্টুরেন্ট কাম হোটেলে বিরিয়ানি খেয়ে নেব। তো মোটামুটি একটা বড়সড় রেস্টুরেন্ট এবং হোটেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো বলেছি এক প্লেট বিরিয়ানি দিতে, নর্মাল বিরিয়ানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।